দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। দূরে দূর দূরান্ত থেকে যে বা যারাই আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ওয়েস্ট ইন্ডিজ আফগানিস্তানকে উড়াইয়া দিছে, এক কথায় ওয়েস্ট ইন্ডিজ আফগানিস্তানকে উড়াইয়া দিছে। তাদের দুইজনেরই গ্রুপ পর্বের শেষ ম্যাচটাতে আপনার ওয়েস্ট ইন্ডিজ আফগানিস্তানকে একশো চার রানের একটা বিশাল ব্যবধানে ম্যাচটা হারায় দিছে। তো এই এই ম্যাচটা বিশাল ব্যবধানে হারাইছে এই কারণে যে এই ওয়ার্ল্ড কাপের সর্বোচ্চ রান হইছে এই মাঠে, এই ওয়ার্ল্ড কাপের পাওয়ার প্লেতে সর্বোচ্চ রান হইল এই মাঠে। এই মাঠটা হচ্ছে কোনটা? সেন্ট লুসিয়া ড্যারেন সামি স্টেডিয়ামে। দর্শক মাথায় রাখবেন, একমাত্র এই মাঠটাতেই অনেক বেশি রান হয়েছে। আমি আগেই বলছিলাম যে ওয়েস্ট ইন্ডিজের কন্ডিশনে ওয়েস্ট ইন্ডিজের পিচগুলোতে রান হতে পারে, হওয়ার পসিবিলিটিস আছে। তো গতকালকে যে ম্যাচটা গেছে সেই ম্যাচটা হচ্ছে তার একটা প্রকৃষ্ট উদাহরণ। ওয়েস্ট ইন্ডিজ টিম আগে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে দুইশো আঠারো রানের একটা বিশাল সংগ্রহ করে, দুইশো আঠারো রানের একটা বিশাল সংগ্রহ করে। প্রথমে ব্যাট করতে নেমে বাইশ রানে তাদের প্রথম উইকেট হারালেও পরবর্তী উইকেটটা পরে একশো দুই রানে দুই উইকেট, একশো দুই রানে দুই উইকেট পড়ার পরে নিকোলাস পুরান যে বিস্ফোরক ব্যাটিংটা করছে গতকালকে আফগানিস্তানের এগেনস্ট এগেনস্টে, এক কথায় আফগানিস্তানকে প্লেড আউট করে দিছে ওই নিকোলাস পুরানের ওই বিস্ফোরক ব্যাটিংটা। নিকোলাস পুরান কি করেছে, তিপ্পান্ন বলে আটানব্বই রানের একটা মারাত্মক একটা ইনিংস খেলছে, যেই ইনিংসে আপনার ছয়টা ছক্কা, আটটা চার, আটটা আটটা চারের মার ছিল। তো তার এই ব্যাটিং কন্ডিশনটা যে এত ভালো এই মাঠটাতে, ওয়েস্ট ইন্ডিজের পিচগুলোতে, সেখানে গেলে হয়তো বা ব্যাটসম্যানরা বেশ ভালো সুবিধা করতে পারবে, এটা আমার দেখে মনে হয়। তো দর্শক কথার মধ্যে কথা হচ্ছে, ওয়েস্ট ইন্ডিজ টিম এত রান করলো, এত রান করার পরে আফগানিস্তান টিম যেই যেভাবে আউটটা হলো, যেভাবে লড়াই করতে পারলো না টোটালি, সেটাই হচ্ছে আসলে মুখ্য আলোচনার মুখ্য আলোচনার বিষয়। আফগানিস্তান টিম কোথায় ভুলটা করছে সেইটা হচ্ছে আরেকটা প্ল্যানিং বিষয়। আরেকটা কথা হচ্ছে আফগানিস্তানের যারা মূল বোলার বা মূল হাতিয়ার, যেমন ধরেন গতকালকে রশিদ খানের কথা বলতে হয়, রশিদ খান চার ওভার বল করে পঁয়তাল্লিশ রান দিয়েছেন। আজমতুল্লাহ ওমরজাই, যেখানে খুবই ভালো অলরাউন্ডার, সেও কিন্তু আপনি চার দুই ওভার বল করে প্রায় এভারেজ বিশে রান দিয়েছেন, দুই ওভার বল করে একচল্লিশের মতো রান উনি দিয়েছেন। এবং ফজলুল হক ফারুকি এ পর্যন্ত ওয়ার্ল্ড কাপে যার উইকেট সংখ্যা বারো এবং সর্বোচ্চ উইকেট শিকারের তালিকায়, সে কিন্তু গতকালকে ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টের ম্যাচটাতে একদম উইকেট শূন্য গেছে। তো এই তিনজন বোলারের ফ্লপ হওয়ার কারণেই কিন্তু আপনার ওয়েস্ট ইন্ডিজ টিম দুইশো আঠারো রানের একটা বিশাল সংগ্রহ করতে পারছে, যার কারণে শেষ পর্যন্ত তারা ম্যাচটা একশো চার রানে জিতে গেছে। তো আসলে গ্রুপ পর্বের কথা বলে কোনো লাভ নাই, গ্রুপ পর্বে আফগানিস্তান টিমও কোয়ালিফাই করে ফেলছে, ওয়েস্ট ইন্ডিজ টিমও কোয়ালিফাই করে ফেলছে। এই হারের কারণে আফগানিস্তান টিমের আসলে তেমন কোনো ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনাই নাই। এটা হারা জিতা একই কথা ছিল আফগানিস্তান টিমের জন্য। এখন নেক্সটে আফগানিস্তান টিম কি করতে পারে সেটা হচ্ছে তাদের মুখ্য বিষয়। তো আসলে যেই কন্ডিশনে যে পিচগুলোতে খেলা হচ্ছে, এই কন্ডিশনে এই পিচে আফগানিস্তানও favourite, Bharat favourite, Australia favourite, West Indies favourite, সবাই ভাই ফেভারেট টিম। এইখানে আপনি কাউকে একচ্ছত্রভাবে আপনি আধিপত্য দিতে পারবেন না।
আধিপত্য দিতে পারবে না। তো আসলে বেস্ট অফ লাক নেক্সট ম্যাচের জন্য আফগানিস্তানের জন্য। চাইবো যে আফগানিস্তান টিম ফিরে আসুক। আফগানিস্তান টিম যে লড়াকু মন মানসিকতা নিয়ে অলওয়েজ খেলে, অ্যাগ্রেশন তারা দেখায়, সেই অ্যাগ্রেশনটা হোপফুলি সামনের ম্যাচগুলোতে দেখাবে। কিন্তু ভাই বাংলাদেশের সাথে কিন্তু একটু অ্যাগ্রেশন কম দেখাইতে হবে, সেটা হচ্ছে মূল কথা। আমরা চাই বাংলাদেশ আপনাদের সাথে জিতুক, বাংলাদেশের সাথে একটু অ্যাগ্রেশন কম দেখায়। দর্শক, ছোট ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।